যে আমাদের জামাইবাবু আর দিদি এক সব কিছু খেয়ে ফেলেছে, সব রান্নাগুলো এত সুন্দর টেস্টি হয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নিলাম। আর আজকে একটা জায়গায় যাওয়ার কথা, মানে আমার দিদি যে এসেছিলো সেই দিন, জামাইবাবু দিদি, তোমরা দেখেছো হয়তো ভ্লগটা। তো সেই দিদির বাড়িতে আজকে যাব প্রথমবার, ফার্স্ট টাইম দিদির বাড়ি যাব, জামাইবাবু ইনভাইট করেছে, কারণ আজকে দিদির সাধ ভক্ষণ। তো আমি যাব আর আমার পিসিরা যাবে, ওই দিক দিয়ে আমার বোন যাবে, সবাই যাবে। তো ওরা ফোন করেছিল কিছুক্ষণ আগে, মানে ওরা রেডি হয়ে নিয়েছে। এখন কিন্তু দশটা বাজে, মানে এগারোটার মধ্যে সবাই রেডি হয়ে বালুরঘাটে গিয়ে সবাই একসঙ্গে যাব, মানে দিদির বাড়ি বালুরঘাটে, তো ওখানে গাড়ি থেকে নেমে একসঙ্গে সবাই মিলে যাব। তো এখন আমি রেডি হবো। আর এখন দশটা বেজে গেছে, দশটা পার হয়ে গেছে, মানে মোটামুটি সাড়ে দশটার মতো, এখনও রেডি হইনি আমি। যাই হোক, এখন রেডি হবো। আর আমি আর বেটু যাবো বাড়ি থেকে, মানে মা যাবে না, কিছু কাজের জন্য মা আর যেতে পারছে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা ফুল ফুলটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তোমার ফুল ব্লগটাই কন্টিনিউ অবধি দেখতে থাকো। তো দেখো আমি একদম শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরা কমপ্লিট আমার। এখন শুধু একটু হালকা সাজুগুজু করবো। আর দিদির জন্য কি গিফট নিয়েছি তোমাদেরকে সেটা দেখাবো। দিদির কালকে গেছিলাম বিকেলের দিকে দিদির জন্য গিফট কিনতে। তো দিদি কিন্তু শাড়ি পরতে পছন্দ করে না, শাড়ি সেরকমভাবে পরে না, তো তার জন্য শাড়ি নিতে চেয়েছিলাম, কিন্তু সেরকমভাবে দোকানে অত শাড়ি ছিল না। তো দেখো এই যে এটা একটা ফ্রক চুড়িদার, ওই frock churidar set, pant set আছে, তো এটাই নিয়েছি। এই যে এটা খুলে আর দেখাচ্ছি না, এইভাবেই দেখো, এই যে আর প্যান্ট আছে ওর সঙ্গে আর ফ্রক চুড়িদার সেট। তো এটাই দিব দিদিকে গিফট হিসেবে। তো চলো এখন শুধু সাজুগুজু করে নেই, আর বেটুকে সাজুগুজু করে দেবো, তারপরে রেডি হয়ে একদম রওনা দিয়ে দেবো। তো চলো পরে দেখা হচ্ছে। তো একদম রেডি হয়ে নিয়েছি।
গাড়ি চলে গেল।
তো এই যে সাজুগুজু করা কমপ্লিট। হ্যাঁ, বেটু বলছে আমি এখন চলে যাব। তো আমি আর বেটুই যাচ্ছি এখান থেকে, বাড়ি থেকে, মা যাচ্ছে না। তো চলো এখন গাড়িতে গিয়ে উঠবো, কারণ আমাদের এখান থেকে গাড়ি যায়, কিন্তু বাজারে যাব, কারণ বাজারে গেলে সিট পাওয়া যায় গাড়ির। তো চলো, তো বাজারে এসে বসে আছি, এখনও গাড়ি আসছে না। তো দেখো এই যে বেটু, বেটু একটু হাই বলে দাও, বলো। মা আবার আগিয়ে দিতে এসেছে যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন যাব, কোথায় যাব বলো? মাসিমণির বাড়িতে।
মাছ বলি
হ্যাঁ, তো চলো গাড়িতে চড়বো এখন, আর পরে দেখা হচ্ছে।
গাড়ি করে মা ছেলে মিলে চলে আসলাম। আর এসে দেখো বেটু ঘুমিয়ে গেছে কিভাবে। তো এখানে একটা বসার জায়গা ছিল, সেখানে বসেছিলাম আর পিসিদের জন্য ওয়েট করেছিলাম, কারণ পিসিরা এখনও আসেনি, ওরা টোটোতে করে আসছে। আর ওরা আসলে একদম সবাই মিলে আমরা একসঙ্গে যাব দিদির বাড়িতে। ফাইনালি পৌঁছে গেলাম আমরা দিদি জামাইবাবুর বাড়ির গেটের সামনে। তো এখন বাড়ির ভিতরটায় ঢুকবো। তো চলো ফুল ব্লগটাই তোমরা কন্টিনিউ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই যে দিদিদের বাড়ি, আর দিদি আমাদেরকে আগিয়ে নিতে বেরোচ্ছে। এই এদিকে আয় বেটু, এদিকে আয় বেটু, বেটু এদিকে আসো, এদিকে আসো।
ওই দিক দিয়ে আসবে।
হ্যাঁ, তো দিদির বাড়িতে পৌঁছে গেছি। আর এসে এখানে কি খেতে দিয়েছে অনেক কিছু আমাদেরকে।
আসবে না, বাবা ছাড়া আসবে না, ড্রেস টেস পরে খুলে
এই যে
এইদিকে তাকাও সপ্তমী, তাকাও।
হ্যাঁ, এই যে সপ্তমী বুনু আছে দিদি।
হুম,
তো আমরা এখন এগুলো খাবো। আর এই যে বেটু, আর এখানে এখানে এই যে কোল্ড ড্রিঙ্ক দিয়েছে।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, বেটু একা একাই খাচ্ছে।
কই খাচ্ছে কই? ঠিক
খাও বেটু খাও। হ্যাঁ,
কাকুলিকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সেজেছো,
ও বাবা, thank you
এর জন্য একশোর মধ্যে একশো নাম্বার দেওয়া উচিত।
বাবা, thank you thank you.
আচ্ছা দীপ ভাই এদিকে তাকাও, দীপ ভাই এইদিকে, এইদিকে, কোল্ড ড্রিঙ্ক পরে, এইদিকে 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 এইদিকে, এই তো
দেখো একটু, দেখো বেটু, দেখাও, দেখো এদিকে দেখো। হ্যাঁ, একটু হাই বলে দাও।
হাই বলে দাও।
বলবে না এখন। এদিকে সব।
সপ্তমীও খুব মন দিয়ে খাচ্ছে, বাহ।
হ্যাঁ, দিদির বাড়ি এসেছি তো বেশি করে একটু খেতেই হবে, দিদির বাড়ি যেহেতু এসেছি একটু বেশি। হ্যাঁ, প্রথমবার তাও আবার, তো তার জন্য একটু বেশি করেই খাওয়া দাওয়া হচ্ছে। আর জামাইবাবু কিন্তু ক্যামেরাম্যান সেই হয়েছে, মানে আমাদেরকে ক্যামেরা করে দিচ্ছে, এটাই ধন্য কিন্তু সত্যি।
আদর আপ্যায়নের ত্রুটি হলে অবশ্যই জানিও।
না না না, খুব সুন্দর সবকিছু। তো চলো পরে আবার দেখা হচ্ছে এগুলো খাওয়া দাওয়া করার পরে।
হ্যাঁ, সবাই ভালো করে আগে খাওয়া দাওয়াটা করো।
হ্যাঁ হ্যাঁ,
এরপর দিদিকে রেডি করানো হচ্ছে আর সমস্ত জোগাড় যান্ত্রিক করা হচ্ছে। আর এইদিকে দেখো আমার পিসিমণি বেলুন ফুলাচ্ছে, আর এইদিকে দিদিকে সাজাচ্ছে আমার বোন, আর এইদিকে আমার বেটু দুষ্টুমি করছে। তো আমিও এখন পিসিমণির সঙ্গে হাতে হাত লাগিয়ে বেলুন ফুলাবো। আর এইদিকে কিন্তু সেরকম কেউ আসেনি এখনও, তবে সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করছে। তো দেখো এই যে এখন পিসিমণি আর আমি বেলুন ফুলাচ্ছি, আর আমার বেটু দেখো বসে থেকে দুষ্টুমি করছে একা একা। তো চলো এগুলো সব কিছুই কমপ্লিট করে নেওয়া হবে, তারপরে অনুষ্ঠানটা শুরু হবে। তো চলো ফুলটাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে?
এখানে জামাইবাবু এই যে বেলুনগুলো আছে
এটা ওটা হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ,
সাজানো একদম কমপ্লিট, এখন দিদিকে বসানো হবে এখানে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই খাবারগুলো। তো এখানে সবার আগে দেখো পায়েসের থালা, মানে ফুল থালায় দিদিকে খেতে হবে এরকমটা নিয়ম। আর তার সঙ্গে আছে সমস্ত সবজি, ভাত, এগুলো থালার মধ্যে সাজানো একদম কমপ্লিট। এখন শুধু দিদি বসার পালা। আর সব আত্মীয় স্বজনরাও এসে গেছিলো, তো এখনই দিদির যা যা নিয়ম সব করা হবে। তো চলো তোমরা ফুলটাই দেখতে থাকো। আর এইদিকে দেখো দিদি এখন আসছে, মানে এসে বসবে, তোমরা দেখো। আর এই দিকে দেখো দিদি শাশুড়ি মা খুব অসুস্থ মানুষ, মানে সেরকমভাবে হাঁটাচলা করতে পারে না। তো যাই হোক, সবার আগে দিদির শাশুড়ি মা দিদিকে আজকে মুখে অন্ন তুলে দেবে। তো চলো তোমরা দেখো ফুলটাই।
দিদিকে সবার আগে আশীর্বাদ করলো দিদির শাশুড়ি মা। দিদি, দাদু শ্বশুর মশাই। এইবারে আমাদের জামাইবাবু দিদিকে আশীর্বাদ করছে।
হ্যাঁ, ছবি তোলো।
এই যে আমাদের জামাইবাবু আর দিদি একসঙ্গে।
জামাইবাবুদের বাড়ির তরফ থেকে সবারই আশীর্বাদ করানো একদম হয়ে গেছে। এখন আমার পিসিমণি আশীর্বাদ দিচ্ছে। আর যে সপ্তমী বোনও একটু ফুল তুলবা দিয়ে দিল মাথায়, কারণ আমি আর সপ্তমী তো ছোট দিদির, তো তার কারণে আমাদের এটা আশীর্বাদ বলে না, জাস্ট ফুল আর যে ধান দুলবা থাকে সেটা মাথায় দিতে হয়, তো সেটাই আমরা করছি নিয়ম। আর এইদিকে দেখো আমার পিসিমণি যা যা গিফট নিয়ে এসেছিলো সেগুলো দিলো। আর এইদিকে আমার মেজো পিসিমণিও কিন্তু আশীর্বাদ দিয়ে গিফট দিল। আর এর পরে সবশেষে আমি দেব, তাহলে একদম হয়ে যাবে।
সপ্তমী এদিকে একটু তাকাও।
সব তুমি এই জায়গায় দাঁড়া, পিছনে দাঁড়া, এই জায়গায় দাঁড়া, সব তুমি এই জায়গায় দাঁড়া।
দাও শিল্পী, আর করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে ধরে থাক।
দুই বোনের সঙ্গে। হ্যাঁ ঠিক আছে, তোমার ফোন থেকে, তোমার ফোন থেকে। হ্যাঁ, এটা সরা, ফটো কর। তোমার ফোন থেকে।
সবশেষে দিদি খেতে বসেছে আর আমি আর সপ্তমী বোনও দিদির পাশে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো ভিডিওতে সবারকে দেখাচ্ছি যে দেখো দিদি কিভাবে খাচ্ছে। আর সমস্ত কিছু খাবার একটু আস্তে আস্তে খেতে হয়, মানে অনেক নিয়ম থাকে যা যা না, সেগুলো একটু বলছিল সপ্তমী, আমি তো জানি না অত কিছু, যাই হোক। কিন্তু না টেবিলে দিদিকে বসাইছে, এটা যদি মাটিতে বসাতো তাহলে আরও বেশি ভালো হতো। অনেক ভিডিও বানাতে চেয়েছিলাম আমরা তিন বোন মিলে, কিন্তু যাই হোক সেরকমভাবে অতটা বানাইনি, এই ভিডিওটাই শুধু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমরা একটা ঘরে বসেছিলাম, আর এখানে দেখো কত রকমের বই সাজিয়ে রেখেছে আলমারিতে জামাইবাবু। আর দেখো দেখতেও খুব ভালো লাগছিলো আর কি, মোটা মোটা বই তাই না, তো এগুলোই আমরা দেখছিলাম সবাই মিলে বসে থেকে আর গল্প করছিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করব।
এখন খাওয়া দাওয়া চলছে। এই যে আমাদের সপ্তমী রানী সব কিছু খেয়ে ফেলেছে একদম। জিজুর বাড়িতে কেমন খেলি বল, কেমন খেলি? ভালো। আমার বেটু খেয়েছে আর আমিও খাচ্ছি, আমার এখনো হয়নি তবে। তো দেখো এই যে পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। আর সব কিছু খেয়ে নিয়েছি, এখন মিষ্টি আর দই খাওয়ার পালা আর পায়েস খাওয়ার পালা, তাহলে শেষ।
সব কিছুই দারুণ।
তো সব রান্নাগুলো এত সুন্দর টেস্টি হয়েছে, কি বলবো, সেই টেস্টি। আমরা সব কিছু খেয়ে নিয়েছি। তো চলো এগুলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাড়িতে, বেশি দেরি করবো না। আর আবহাওয়াটা খুব খারাপ, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো এখন একটু বৃষ্টিটা ছেড়েছে, তো এখন যাব বাড়িতে।
ওই যে না।
এই যে আমার বোন, দিদি আগে দিতে পেরেছে, আর এই যে আমার বেটু।
এখন যাচ্ছি বাড়িতে। আর আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো। বাই।